আমি মাকসুদা মনি, সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। ছাত্রদলের পক্ষ থেকে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে রাষ্ট্র কাঠামো গঠনের জন্য যে 31টা দফা দিয়েছে, সেই দফাটা সাধারণ মানুষের কাছে খুব সহজভাবে বুঝায় বলার জন্য আমরা এখানে এসেছি। আপনারা জানেন, আমরা বিগত 10-16 বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছি এই ভোট অধিকারের জন্য। হ্যাঁ, ফ্যাসিস্ট কি করেছিল? আমাদের ভোট হরণ করেছিল, আমাদের ভোট আমাদেরকে দিতে দেয় নাই। তারা আমিরামি নির্বাচন করেছে, তারা রাত দিনের ভোট রাতে দিয়েছে। আমরা এটা আর চাই না। 5ই আগস্ট যেদিন শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে, মানে যেতে বাধ্য হয়েছে ভারতে, সেদিন থেকে কিন্তু এ নীতি চলে গেছে। স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশটা আবার স্বাধীন হয়েছে নতুন করে। তো সেই ক্ষেত্র থেকে প্রতিটা মানুষের জানার অধিকার আছে, বোঝার অধিকার আছে যে আপনি আওয়ামী লীগ, বিএনপি, এটা ওইটা জেনে আপনি ভোট দিবেন না। আমাদের যে 25টা দফা আছে, এই দফাটা জনগণের জন্য কতটা কাজে দিবে, কতটা উপকারী হবে, এবার এটা জেনে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনারা কি এই তারেক রহমানের 31 দফাটাকে আপনারা মূল্যায়ন করবেন, এটাতে কি কোনো একটা বিষয় আপনাদের বাদ গেছে কিনা, সে উচ্চবিত্ত থেকে নিম্নবিত্ত পর্যন্ত, একটা রিক্সাওয়ালা থেকে একজন শ্রমিক পর্যন্ত, একটা গার্মেন্টস কর্মী থেকে একটা রাজরানী পর্যন্ত, কারো বিষয়ে বাদ যায় নাই। এখানে শিক্ষা নিয়ে বলা হয়েছে, আমাদের দেশে অনেক শিক্ষিত ছেলে আছে, বেকার বসে থাকে, গ্রাজুয়েশনের পরে সে চাকরি পায় না। শিক্ষা ব্যবস্থাকে এমন একটা মানদণ্ডে তারেক রহমান দাঁড় করাতে চায় যে শিক্ষা, আপনার যখন শিক্ষা শেষ হয়ে যাবে, সাথে সাথে আপনার কর্মজীবী হয়ে যেতে পারবে। শিক্ষার পাশাপাশি এই মৌলিক যে কারিগরি যে শিক্ষাটা, সেটাকে গুরুত্ব দিবে। পাশাপাশি আপনার শিশু শ্রেণী থেকে, কারণ শিশু শ্রেণীর একটা বাচ্চাকে যদি আমরা বাংলা, ইংরেজি, অঙ্ক শিখাতে পারি, তা কিন্তু আমরা জাপানিজ শিখাইতে পারবো, চাইনা শিখাইতে পারবো। ভাষাগত যে দক্ষতাটা, এটা তৈরি করা, এটা শুধু ছাত্র দলের জন্য না, সমগ্র বাংলাদেশের জন্য তারেক রহমানের সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা প্রতিষ্ঠাটা। আপনারা জানেন, সৃজনশীলের নাম করে যে শিক্ষা ব্যবস্থা ফ্যাসিস্ট সরকার করে দিয়ে গেছে, শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটাকে ভেঙে দিয়ে গেছে। এটা আমি রাজনীতি করি এই কারণে বলতেছি না। আমার এক কাজিন, সেও জুলাই আগস্টে সে নারায়ণগঞ্জে গিয়ে যাত্রাবাড়িতে নামছে। তো আমি বলছি, খুব মানে নিরীহ টাইপের। আমি বললাম যে কি মনে করে আমাকে? বলি কি, আমি তাহাজ্জুদের নামাজে বলছি যে আল্লাহ তাকে নিয়ে যাও, আমার ছেলেটাকে এত কষ্ট করে 6 পর্যন্ত আনছি, 6-এ কোনো লেখাপড়া নাই। যে কারিকুলামটা, যে নাচ, গান, অভিনয়, কবিতা আবৃত্তি, রান্না করা, এগুলো শেখানোর জন্য তো আমার বাচ্চাকে আমি লেখাপড়া শেখাবো না। তো এই যে লেখাপড়া, এবার আমাদের দেশে যে কৃষি খাতটা, এই যে খাতটা আমাদের অনেক উন্নয়ন। আপনারা জিয়াউর রহমান আমলে দেখেছেন, এখানে যে একটা দুর্বিষহ সময়ের পরে কিন্তু জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় আসছে। সেই সময় কিন্তু আমরা বৈদেশিকভাবে শ্রমিক নিয়োগ, মানে পাঠানোতে সক্ষম হয়েছি। স্বল্প করে হলেও আমরা আমদানি করতে বিদেশে রপ্তানি করতে পেরেছি এবং সেই সূত্র ধরে কিন্তু আমাদের আর অনেক সামনে যাওয়ার কথা ছিল, এই বিগত সময়ের ভিতরে আমরা যেতে পারিনি।
আজকে এই যে লিফলেট যে বিতরণ করছেন, এখানে জনগণের কেমন সাড়া পাচ্ছেন, সাধারণ মানুষ কি বলছে?
আলহামদুলিল্লাহ, সাধারণ মানুষ এমনিতেই খুশি ধানের শীষের জন্য, জিয়া রহমানের জন্য। খালেদা, যখনই বলি যে খালেদা জিয়া সালাম নেন, মানুষটা খুশি হয়ে যায়, সুন্দর একটা হাসি দেয় এবং অনেকে জিজ্ঞেস করে যে খালেদা জিয়া কেমন আছে, তো ভালো লাগে। এবং সবার কাছে আমাদের নেত্রীর জন্য দোয়া চাবো। আলহামদুলিল্লাহ, উনি কিছুটা মানে যেহেতু একটু অসুস্থ, পুরোপুরি সুস্থ হতে সময় লাগবে হয়তো বা, কিন্তু আপনারা সবাই দোয়া করবেন সে যেন সুস্থ হয়ে এবার জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। যদি খালেদা জিয়ার হাতে থাকে দেশ, তবেই হবে নিরাপদ।
খালেদা জিয়ার সালাম নেন।
তারেক রহমান, জিয়াউর রহমানের সন্তান।
ধানের শীষে ভোট দেন।
খালেদা জিয়ার সালাম নিন।
তারেক রহমানের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
নাসির ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
মনি আপুর সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দেন।
মনি আপুর সালাম নিন।
খালেদা জিয়ার সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।